জারি হয়েছে। আসলে আপনি বলছেন যে সংবাদ সম্মেলন করব 8টায়, এখন বিষয়টা হলো যে আপনি এটা নিয়ে দেশবাসীকে বা কি বলার আছে আপনার?
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আশা করি আপনারা খুব ভালো আছেন। হঠাৎ করে আপনারা দেখতেছেন যে আপনাদের বলেছিলাম যে আমি কাজে আবার মন দিয়েছি, কাজে আমি কাজকর্ম নিয়ে ব্যস্ত আছি এখন। এর মধ্যে আপনারা দেখতেছেন আজকে আমি হঠাৎ করে, আমি জানিও না, আজকে আমি প্রায় টাইম লাইনে ঢুকিনি, সকাল থেকে শুটিং নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম। আমাকে সাংবাদিকরা ফোন দিচ্ছে, ভাই আপনার নামে পরোয়ানা জারি করা আছে, আপনি জানেন কি না? আমি তো অত গুরুত্ব দিলাম, তো এমনি মানুষ আমি না, নিউজ আছে আপনি দেখেন। তো নিউজে দেখলাম এই ঘটনা। তারপরে আমি বিষয়টা খবর নিলাম যে আমার বিরুদ্ধে কি কারণে এত অভিযোগ। তারপরে দেখি কি করেছে,
এই মাত্র।
দেখলাম রিয়া মনি আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আজকে। গ্রেপ্তারি পরোয়ানা কোন জায়গা সেটাও আপনারা ভালো করে বুঝলেন। কিছুদিন আগে রিয়া মনির বাসায় ম্যাক্সবিকে কর দেওয়া দিয়েছিলাম, মনে আছে আপনাদের সবাই? মানে আপনার সাংবাদিক অনেকে ছিলেন হয়তো। সেখানে তাকে এলাকার লোক গণধোলাই দেয়, আপনি দেখছেন গণধোলাই দিয়ে মাথা মোটা ফাটে দেয়। তারপরে রিয়া মনি তো ওখানে চিৎকার করে আসে, মনে করেন তাকে বাঁচালো, দেখছেন। সেই মামলায় মনে করেন আসামি করেছে আমাকে। আপনারা সবাই জানেন, একটা ভালো করে কথাগুলো আপনারা শুনবেন। যখন এলাকায় গণধোলাই দেয় সেই টাইমে হিরো আলমকে আপনারা কেউ পাইছিলেন কিনা ওখানে দেখবেন। আমি হিরো আলম কিন্তু ওই জায়গায় ছিলাম না, আমি ছিলাম থানায়।
বসি।
এখান থেকে এলাকার লোক গণধোলাই দিয়েছে, তারে সেই মামলার কি করলো, আসামি করলো, আমাকে করা হলো। আচ্ছা ভালো কথা। আসামি করার পরে সেই মামলার কিছুদিন পরে আমি আর রিয়া মনি কি করলাম, এই মামলাটা আপোষ করলাম। এই দেখেন আমার কাছে আপোষনামা আছে, আমরা কোর্টে যায় দেখেন, এই যে রিয়া মনির ছবি দেখেন, এই যে রিয়া মনি, আমরা উকিলের কাছে আপোষনামা করেছি। এই মামলাটা রিয়া মনি নিয়ে আমি যে মামলা করছি উদ্যোগ করলাম, রিয়া মনি আমার নামে যে মামলা করছে উদ্যোগ করলাম, দিয়ে আমরা কিন্তু মিলে গেলাম। এই দেখেন মামলা দেখেন, স্ট্যাম্প দেখেন, আপনার কাগজের সাংবাদিক নিয়ে যান, এখানে আপোষনামা লেখা আছে, এই কাগজটা আপনি দেখবেন। আর প্রশ্ন হলো যে যখন আমাকে আদালতে কেন রাখা হলো না? আপনারা জানেন ম্যাক্স রিয়া যখন মনে করেন থানায় তাকে মনে করেন ডাকে যায়, কোর্টে যখন হার দেওয়া হয়, যেদিন মধ্যে হারদের তারিখ করে, আমার যে মামলার যে মনে করেন জামিন করানো হয়েছে, রিয়া মনি যে জামিন করা হয়েছে, ম্যাক্স সে একই উকিল, কে উকিলের নাম হলে আতিক হোসেন, আতিক নাম। ওদেরকে যখন যেদিন মনে করেন মামলার তারিখ পরে হার দিয়ে দেওয়ার জন্য তাদেরকে ডাকা হয়, আমি হিরো আলম আমার মামলার তারিখ করলো, একটা দিনও কেন আমাকে হাজির দেওয়ার জন্য উকিল আমাকে ডাকলো না, কি রিয়া মনিও এক একদিন বললো না তোমার হাজির দেওয়া আছে, কোনোদিন তো আমাকে বলেনি। তাহলে ইচ্ছে করে তারা করছে কি মামলাতে আমি যাতে হাজির না দিই এবং মামলা যাতে অরেঞ্জ হয়ে আমাকে গ্রেপ্তার করা হয়, এই জন্য কিন্তু ওরা একটা হাজির দিন আমাকে ডাকেনি। কেন ডাকা হলো না? আমার মামলা নামে কেন, আমার নামে কেন গ্রেপ্তারের পরোয়ানা জারি করা হবে? আমি তো কোনো মতো অন্যায় করে দেখা, কেন অন্যায় করেছে রিয়া মনি, আমি না। কারণ মামলা হলে যে মানলো গণধুলা ওকে দিল, রিয়া মনি আমার নামে কেন মামলা করলো? রিয়া মনি আমার নামে কেন মামলা করলো? ভক্ত গণধুলা দিচ্ছে এলাকার লোক, রিয়া মনি আমার নামে কেন মামলা করলো? আচ্ছা, সেই মামলা করার পরে মামলা ওঠানোর পরে আজকে আবার রিয়া মনি কোর্টে দাঁড়িয়ে করছে কি, সে মামলা আমার দাবি না মঞ্জুর করাতে আজকে কোর্টে রিয়া মনি করে গেছিল যে না মঞ্জুর করায় এবং আমার নামে আজকে করছে কোর্ট থেকে সে তার নিজের হাতে আপনার ওয়ারেন্ট নিয়ে আসছে হাজির থানা জমা দেওয়ার জন্য আমাকে আজকালের মধ্যে যাতে গ্রেপ্তার করা হয়, তারা কিন্তু আমার নামে অভিযোগ নিয়ে এসেছে। এখন প্রশ্ন, রিয়া মনি সাবজেক্ট আমি ক্লোজ করে দিয়েছি, আমি রিয়া মনির নামও নিতে পারি চাই না, রিয়া মনির সাথে আমি কথাও বলতে চাই না, তার সাথে যোগাযোগ করতে চাই না। এখন রিয়া মনি বর্তমানে আমি দেখেন সে কোনো টাইম লাইনে নাই। এই যে কদিন হিরো আলমের নাম মুখে নিয়েছে সে টাইম লাইনে ছিল। ম্যাক্স ছবিতে বড় বড় কথাবার্তা আপনাকে সামনে বলে যে আমি কোয়ালিটি বিল কাজ করি, আমার কাজের সাথে সে আসতে পারবে? কি কোয়ালিটি কাজ দেয় আপনি দেখেন তো, 15 সেকেন্ড 20 সেকেন্ডে কাজ করে কোয়ালিটি। হিরো আলম লাগেন কি সে 10টা মুভি বানাইছে? হ্যাঁ, সে 10টা তো মুভি বানায়নি। সে মনে করেন কোনো মিউজিক ভিডিও কাজ করেনি, কোনো সে মনে করেন ওয়েব সিরিজ করেনি। কি বলে এই কোয়ালিটি কাজ করছে যে বড় বড় কথা বলে সে আমার সাথে টক্কর দিতে চায়। তুই বেটা যেই কদিন হিরো আলমের নাম দিছিস না, টাইম লাইনে ছিলি, তুই ভালো করে একবার ভালো করে নজর দিয়ে আমার কথা করে শুনবি। তুই টাইম লাইনে আছে বকর বকর অনেক করে আমার কথাগুলো ভালো করে শুনে রাখ। তুই এমন একটা এই ম্যাক্স ছবি তোরা যেদিন কোর্টে যাস, তুই কোর্টে যে বক্তব্য দিয়ে কার নামে দিস রে? হিরো আলম আমাকে এটা করছে, হিরো আলম এটা করছে। আচ্ছা, রিয়া মনি তো বকর বকর করে, কার নামে বকর বকর করিস রে? তোকে চিনে কে? এই হিরো আলমের আজকে হিরো আলম তোর পাশে নাই, তুই তো টাইম লাইনে নাই, তুই তো তোর মধ্যে কোয়ালিটি কাজ করতেছিস, একলে কাজ করতেছিস, আমি তো একবার তো কাজে বাধা দিচ্ছি না। তোকে ম্যাক্স ভিডিও বানিয়ে দিচ্ছে, কাম করাইতেছে, ভিডিও করছে, এডিটিং সবকিছু করে, তোর যোগাযোগ ঠিকই আছে। তা তোর তো সবকিছু যোগাযোগ ঠিক থাকে সব, আমি তো তোদের তো বাধা দিচ্ছি না, তোরা কি করিস না করিস তোরা এখান থেকে ব্যক্তিগত বিষয়, তো তোরা আমার পিছনে কেন লাগবে? আপনি ভালো করে দেখবেন তাদের টাইম লাইন আছে। এতদিন ওই ম্যাক্স ছবিতে আপনারা যেই করেন সাংবাদিক আপনি ভিডিও লেসন দিয়ে কার নামে লেখেন? আমার নাম নিয়ে লেখেন। তোর নিজের তোর যোগ্যতা থাকে, তোর নিজের নামে দেখি ভিডিও বানায় টাইম লাইন আয় তো তোরা কত টাইম লাইন আসতে পারে। হিরো আলম ট্যাগ ব্যবহার করে, হিরো আলমের ছবি ব্যবহার করে, মেনকা সাংবাদিককে ব্যবহার করে, হিরো আলম নাম বাদ দে, তোরা টাইম লাইনে আসতে পারিস কিনা, তোদের গোলামি করে ক্ষমতা টাইম লাইনে থাকতে পারে হিরো আলমের নাম ছাড়া। আমার কথা হলো যে সে রিয়ামণি একের পর এক যখন দেখছে যে হিরো আলম তার আমার জন্য তো ঘুমের বই খাইতেছে না, হিরো আলম তার পাগলা হইতেছে না, হিরো আলম আমার আনার জন্য পা ধরতেছে না কারো, হিরো আলমকে তো আর মনে করেন হতে ফাঁসি দিবার লাই না, হিরো আলম তো আমার জন্য পাগল না। কারণ কি জানেন, তুই এমন এমন কাজ করছিস যে তোকে ফাঁসি তো দূরে, তোর কথা শুনলি আমাকে রাগ ওঠে ভিতরে। তুই আমার শত্রুর সাথে হাত মিলিয়ে তুই আমাকে মারার প্ল্যান করে তাকে জেলখানা থেকে বাইর করে জেলখানা টাকা পাঠায় এবং সেতে জেলখানা থেকে এসে মিটিং করে তোরা তলে তলে যোগাযোগ করি, তুই কিভাবে তোর পর আমার মনে আসবে? আর জীবনে মনে আসবে? আসবে না। কারণ কি জানিস, তুই এমন কেমন কাজ করছিস, সে আজকে ঢাকা শহরে তারা দুইটা বোন পরকীয়া লিপ্ত, দেহ ব্যবসা করে লিপ্ত। কারণ তারা দুইটা বোন কিভাবে ঢাকা শহরে বাড়ি করে, গাড়ি চলে বেলা কি ইনকাম তাদের, ওরা কেন কোনো মনে করেন তাদের কোনো কাজে। তারা দুইটা বোন মানুষের বড় বড় বাংলাদেশের বিজনেসম্যান আছে, বারে যারা থাকে তাদের টার্গেট করে তাদের সাথে চলাফেরা করে, বন্ধুত্ব বানায়, তারা মূলত এইভাবে চলাফেরা করে, এইভাবে মেয়েকে লিপ্ত হয়ে তারা চলাফেরা করে, চলাফেরা চলতেছে। আজকে সে তারা লাস্টে একটা দেখেন মাওনা ইলিশ খাইতে গেল, তারা যাইয়ে ম্যাক্স ছবি তার বোন মায়ামণি, তারপরে তার জামাই মোস্তফা, এরা গেল। যাই আমাকে নাটক আমি ফোন দিয়েছি, ভিডিও কল ধরে না। আমি কয় জায়গায় মাওনা গেছে রিসোর্টে, যে রিসোর্টে ওরা ছিল, সে ওর বোনটাই খেতা উড়ে দিয়ে মাঠে পানি ঢালতে থাকুক দেখাচ্ছে আমার বোন খুবই জ্বর। এইদিকে পরে তার যে মোস্তফা নামে যে বোনটা তার সাথে এখন আগের মতো মিল নাই, তার সাথে যোগাযোগ করে শুনি তারা সেই দিন ম্যাক্স ছবি আর রিয়ামণি একটা রুমে ছিল, মায়া আর মোস্তফা একটা রুমে ছিল। এসব তারপরে থেকে আসে তো রিয়ামণি বলে আমার সাথে আমাকে ফিল আসে না, তার ভালো লাগে না, এই সমস্ত অনেকে এইবারে কেন হয় তাকে একবারে ডুব দিয়ে দুধ দিয়ে গোসল করে কেন তার জীবন থেকে চলে গেল, কেন আর পাগলামি করি না? কারণ অতিরিক্ত করেছে, যার জন্য এত পাগলামি করছে আমি সে দিয়ে ঘুরে ফিরেও তার কাছে চলে যায়, ঘুরে ফিরে তাকলে ভিডিও বানায়, ঘুরে ফিরে তাকলে মনে করে তার কাছে। তাহলে আমি কেন আর পাগলামি করি না? এখন কথা হলো যে সে টাইম লাইনে তারা দুইজন নাই, আলমক খোসা মেরে কিভাবে টাইম লাইনে আসা যায়, সেই জন্য সে গ্রেপ্তারে পরানো আজকে কোর্টে যায় আমার দাবি না মঞ্জুর করাতে। আমার কথা, আমরা যে মামলা আপোষ করলাম, এই যে সিস্টেম দেখেন আমরা আপোষ করেছি, সেই মামলা থেকে সে কিভাবে আমার নামে আজকে কোর্টে দেয় আমার জামিন না মঞ্জুর করালো।
ওর উকিল দিছে রিয়ামণি, যে উকিল সে দিল, এই যে উকিল তার নাম আতিক, এই হলো যে রিয়ামণি উকিল দিয়ে আমাদের ওর আর আমার মামলা আপোষ করাইছে, জামিন করতে। যেদিন তারিখ পরে এই উকিল ফোন করে ম্যাক্সবিকে রিয়াকে ফোন করে বলে যে আজকে আপনি তো জামিন আছে, আপনি হাজিরা দিয়ে যান। তাহলে আমার মনে করেন মামলা জামিনের তারিখ করলে হাজির দেওয়ার, উকিল কেন আমাকে একদিনও ফোন দিল না? উকিল কেন একদিন ফোন দিল না? কেন আপনি হলে যে এত আমার নামে আজকে মামলা মনে করেন গ্রেপ্তারের পরে গাড়ি করা হলো কি কারণে? রিয়া মনি দেখতেছে আলম সারা তো এখন টাইম লাইন আসা যাইতেছে না, কারণ তাদের তো কোনো এই টাইম লাইনের কোনো জগতের জমি নাই। সারা বারে নাচ টান করে খায় করে তাদের দুই ভাই মনে করে তাদের বেগার, দুই ভাই করে দুই বউ, দুই বোনের দুই ভাই বাচ্চা আছে, দুই বোনের দুই ভাবি দুই বাচ্চা পালে, তার মা বাপ এদের হলে অবৈধ টাকা কামাই করে খায়। তার বাপ মা যদি ভালো হতো তাহলে বাচ্চা এরকম হইতো না, ঠিক আছে? এখন এরা যে বড় বড় কথাবার্তা বলে, এরা কিভাবে চলে? আমাদের বড় বড় কথাবার্তা বলে, একটু বলছে আপনি হয়তো তার নামে বড় বড় কেন এসব কথা বলতেছেন? আমি তাদের নামে এসব কথা বলতে চাইছিলাম না, এরা আমাকে বলতে বাধ্য করতেছে, কারণ আমি এই কাজ করতে চাইনি। এরা যে আজকে আমার পিছনে আবারও লাগতো, আমার কথা তোরা পাগলারা খাপাস না, হিরো আলম পাগলারা খাপাস না, তোরা কিন্তু শান্ত বলতে একটাও ঘুম পাড়তে পারবি না, বাড়িতে নিন পারতে পারবি না, টাইম লাইনে থাকতে পারবি না, একটা বলে দিলাম। তাই তোদের মতো তোরা কাজ কর, আমাকে আমার মতো থাকতে দে। আর তোদের এলে মামলা টামলা এসব হিরো আলম ভয় পায় না। আর একটা বিষয় আপনি ক্লিয়ার করি, মিথিলা নামে যে মেয়ে মামলা করছে আমার নামে দেখেন, সেই মামলাটাও 20,000 টাকা দিয়ে উনি মিথিলাকে দিয়ে বগুড়াতে মামলা করাইছিল। চারটে মিথিলা যেমন মামলা, এই মামলাটাও কিন্তু রিয়া মনি মিথিলা দিয়ে করাইছে, মিথিলা দিয়ে মামলা করা কথা। মিথিলা চাইতেছে বিভিন্ন রকম মনে করেন আমার নামে মামলা দিয়ে দেখছি আলম এখন একা, আলমের গলায় ঝোলা যায় কিনা। রিয়া এখন দেখতেছে মিথিলাকে আবার উস্কে দিতেছে আগের মতো কথা বলানোর জন্য। এখন প্রশ্ন হলো যে সে বারবার আমাকে কেন হয়রানি করাইতেছে? আমি হিরো আলম তো এই পর থেকে একবার টোটালি ক্লোজ করে চলে আসছে, আমি আর রিয়ামনির কাছে যাইতে চাই না, আমি তাকে আর চাই না, কারণ তার নষ্টামি আমি ধরে ফেলেছি। সে পরকীয়া কার সাথে কি করছে আমার সম্পূর্ণ তার কাছে সাক্ষী প্রমাণ আছে। তারা দুই বোন পরকীয়ায় লিপ্ত এবং তারা দুই বোন বিভিন্ন রকম মনে করেন হোটেলে, নাইট ক্লাবে, রাস্তায় এবং ঢাকা শহরে বিভিন্ন তারা বড় বড় ব্যবসায়ী গুলো আছে, তারা যারা তারা মদে মুখে মদ খাবার দিয়ে বাড়ে যায়, তাদের সাথে প্রেমে লিপ্ত হয়ে যায়, হয়ে তারা মনে করেন কিছুদিন চলে করে। আজকে তারা আজকে লাস্ট পর্যায়ে তার জীবন থেকে কেন চলে গেছে, সে আমার সাথে অনেক ফল করেছে, আমাকে সে ভালো রাখার জন্য এসে কথা বলছে, ভালোবাসতে আসেনি। এবং তারা দেখেন তারা যে কাজগুলো করেছে সেই কাজগুলো মনে করেন অতিরিক্ত আমার জীবন থেকে ঘৃণার পাত্রী হয়ে গেছে তারা। তাই আপনাদেরকে বলতেছি, সে আমাকে বারবার রিয়া মনি মিথিলা বিভিন্ন মামলা দিয়ে যখন এরা হ্যারাসমেন্ট করে সম্মানহানি করে, দেখছে হিরো আলম এখন বিভিন্ন মেয়েরা কাজ করতেছে, সেই কাজ দেখে তাদের হিংসা হইতেছে। এখন তাদের হিংসে জ্বলতেছে বলে হিরো আলম তার জেল কাজ বন্দি করে রাখতে চায়, যাতে ওরা আরাম মতো একটু কাজ কাম করতে পারে। এটাই হলো মূল টার্গেট। তা না হলে এতদিন পর যে মামলা আপোষ মামলা, তারা আমার জামিন বাতিল করে আমার নামে গ্রেপ্তারের পরোয়ানা কিভাবে জারি করা হলো কোর্ট থেকে, আজকে বলেন আপনারা।